গায়ে শার্ট জড়িয়ে ঝটপট বোতামগুলো লাগিয়ে ফেলে তৈরি হয়ে যান। কখনো কি খেয়াল করেছেন বোতামের অবস্থানটা কোন দিকে? নারীদের শার্টে বোতামের অবস্থান হয় বামে, পুরুষের ক্ষেত্রে যা ডানে। কিন্তু এমন নিয়ম হলো কেন? ধারণা করা হয় তেরো শতকের মাঝামাঝি বোতামযুক্ত পোশাকের প্রচলন শুরু হয়েছিল। সে সময় কেবলমাত্র ধনী ও অভিজাত পরিবারের সদস্যরাই বোতামযুক্ত পোশাক পরতে পারতেন। পুরুষরা নিজের পোশাক নিজেরা পরিধান করলেও অভিজাত পরিবারের নারীদের পোশাক পরিয়ে দেওয়ার জন্য দাসী নিযুক্ত করা হতো। অন্য কেউ পোশাক পরানোর ক্ষেত্রে বাম দিকে বোতাম হলে তা আটকাতে সুবিধা হয়। এই ধারণা মাথায় রেখেই মেয়েদের শার্টের বোতাম বাম দিকে হওয়ার প্রথা শুরু হয়। কারো কারো মতে বাম দিকে বোতাম হওয়ার আরেকটি কারণ হলো মায়ের মনস্তত্ত্ব। মা সবসময় তার শিশুকে হৃৎপিণ্ডের সবচেয়ে কাছাকাছি রেখে স্তন দান করতে ভালোবাসেন। এক্ষেত্রে বাম দিকে বোতাম থাকলে তা খুলতে সুবিধা হয়। শার্টের বোতামের এই রহস্য জড়িয়ে আছে নেপোলিয়ন বোনাপার্টের নামও। তার নির্দেশেই নাকি মেয়েদের শার্টের বোতাম বাম দিকে লাগানো হয়। কথিত আছে তিনি সবসময় একটি হাত শার্টের মধ্যে বুকের কাছে লুকিয়ে রাখতেন, আর নারীরা সবসময় তার এই অভ্যাস নিয়ে ব্যঙ্গ করত। নেপোলিয়ন বিষয়টি জানতে পেরে নাকি নির্দেশ দিয়েছিলেন নারীদের শার্টের বোতাম যেন বাম দিকে লাগানো হয়। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে, নারীদের শার্টের বোতাম বামে হবার যদি এত ব্যাখ্যা থাকে তবে পুরুষের বোতাম ডানে কেন? এখানেও রয়েছে ইতিহাস। একটা সময় পুরুষরা ব্যস্ত থাকত যুদ্ধ বিগ্রহ নিয়ে। যুদ্ধের পোশাকে ডান দিকে বোতাম লাগানো হতো যেন প্রতিপক্ষ দলের ডান হাতে থাকা তলোয়ার বা বর্শা জামার ফাঁকে আটকে হ্যাঁচকা টানে যোদ্ধাকে ঘোড়ার পিঠ থেকে ফেলে দিতে না পারে। শার্টে বোতামের অবস্থান ভিন্ন হবার কারণ মূলত নিজে পরা আর অন্য কেউ পরিয়ে দেওয়া। পুরুষরা নিজে পরে বলে ডানে বোতাম হওয়ার সুবিধা, আর নারীদের দাসীরা পরিয়ে দিত বলে বামে সুবিধা। এখন যদিও আর অন্য কেউ নারীদের শার্ট পরিয়ে দেয় না, তবে বহুযুগ ধরে চলতে থাকা প্রচলনটা এখন এক প্রকার নিয়মই হয়ে গেছে বলা যায়।